আচ্ছা ওটা দেখো,
ওই লোক চুল আসলে দেখেন কত লম্বা চুল।
শেষ তো।
ওটা ওটা গুলো ওটা গুলো
ও দোকান কই
হ্যাঁ, খোলার দরকার কি?
ওনার চর্মরোগী, সারাটা গাটা পুরো গাটা পচে গেছে।
আসলে আমরা শার্ট খুলতে পারলাম না, যার কারণে আসলে আসলে বাধ্য হয়ে খাটতে হর।
আচ্ছা
অনুদর অনুদর অনুদর
এই নখ বলা লাগবো না, এই নখ তো নেই।
আসসালামু আলাইকুম, কিতা করা, কিতা খবর?
খবর বাদে তোমার আছে
খবর আমাদের কাছে। শরীরের এই অবস্থা কেন, এত লম্বা চুল কেন?
এটা গেছে না,
হুম, এটা কিছু না, অসুখ।
এটা অসুখ অসুখ
আল্লাহ রে, ওর গায়ের অবস্থাটা একদম খারাপ, অ্যালার্জি, ইন্না অবস্থাটা তো
ডাক্তার দেখা নাই মামা, ডাক্তার দেখা নাই কেউ,
ডাক্তার টাকা টাকা নাই,
টাকা নাই।
টাকা নাই।
সারাটা গা আসলে ওনার চর্মরোগী, সারাটা গাটা পুরো গাটা পচে গেছে। গোসল নাই, না থাকার কারণে অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকতে থাকতেই আসলে ওনার এই অবস্থাটা হয়েছে।
গোসল করে
গোসল করেন?
আজকে আমরা করাইলাই,
আচ্ছা, আজকে আমরা একটু সুন্দর করে দিই, চুল কেটে দেবো, একটু গোসল করাবো আজকে।
না, এইগুলো দরকার নেই।
হ্যাঁ,
দরকার হলে আমরা ওই
এগুলো দরকার নাই।
নিজে নিজে করবা।
আচ্ছা, এই চুলে তো অনেক ময়লা হয়ে গেছে আপনার, দেখতেছেন কি লম্বা চুল, কি ময়লা।
না না এটা এগুলো দরকার হলে আমার এই দরকার হলে আমি করব।
হ্যাঁ, কত বছর হয়েছে চুল কাটেন নাই?
এটা ময়লা মামা, এটা ফেলে দেন, নতুন কাপড় দিব, নতুন নতুন এই যে এই যে এই যে আমাদের নতুন আছে
বেটা আগে এগুলা
হ্যাঁ এরকম
আরে দরকার কি এগুলা?
না, এগুলো দিব। দরকার আছে, সুন্দর রাখতে দিব না।
না
ধরো,
ফালতু এগুলা।
বসেন বসেন, একজন হেল্প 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 হয় না ভাই, একটু ভাই কই একটু হেল্প করে না ভাই, এত একটু সমস্যা।
বসেন। ওকে, ঠিক আছে,
গর্দনা তুলে গর্দনা তুলে
আরে তুই ছাড় বেটা,
দুই হাত ধরেন ভাই, দুই হাত ধরেন।
দেখেন কি আরাম পাইবেন, দেখেন আজকে আরাম পাইবেন, আরাম পাইবেন।
আমার কথা শুনেন, আপনি নিজের শরীরের জন্য, আপনার ভালোর জন্যই তো
আরে তুই ছাড় এগুলা, আরে
ও ভাই, হাত
আমরা
আরে হাত টানাও, হাত টানাও, টানাইলে ও লড়তে পারতো না।
টান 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 নাও, হাত টান টানাইলে।
আরে তুই ছাড় এগুলা,
ও বাবা বাবা বাবা, আল্লাহ রাস্তে।
আরে তুই ছাড় এগুলা,
কি হয়েছে দেখেন, আজকে খুব আরাম পাইবেন। দেখেন আপনি খুব সুন্দর করে দিয়ে দেবো।
দেখ বেটা ছাড় এগুলা,
আপনি আজকে রাতকে খুব আরামে ঘুমাইতে পারবেন, ঠিক আছে?
তুমি ও ভাই ভাই হাতটা টান মারো কাউ।
ছাড় দেবে এগুলা,
দেখেন কি লম্বা চুল বারোর, প্রায়
এগুলা কিছু
আপনি আপনাকে দেখতে উবায়দুল কাদেরের মতো লাগে।
চুলোর যে জট, হুম,
এগুলা,
মেশিনেও কাটতে সমস্যা করে।
কিছু এগুলা,
চুলের কত লম্বা জট, কত বছরে তার আজকে এই চুল কাটা হয়তো ওর। যা যা লাগে আমরা সব দিব।
ও ঠিক আছে, আর তো খামসা মারি দিব ভাই।
আপনাকে বিয়ে করিয়ে দেবো।
এগুলা কিছু
না না, লঙ্গি, এই লঙ্গিটা ধরতো ভাই।
আস্তে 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 আস্তে
কিতা বা দুই দরিয়া রাখতে পারে না নি।
বউ বউ বউ
আচ্ছা ওটা দেখো,
ওই লোক চুল আসলে দেখেন কত লম্বা চুল। আমরা তার কতদিন থাকি এটা, অনেক বছর থাকি, প্রায় পনেরো বিশ বছর থাকি, কিন্তু এই চুলটা কাটা না।
ওনার সারা গাটা আসলে ফসি গেছে, অ্যালার্জি হইতে হইতে অবস্থাটা খুব খারাপ। তাই আমরা আসলে এই মানুষটা সিলেট শহরের শাহপরানের বিআইডিসি এলাকা তাই না আসুন, আশপাশের মানুষে যারা আইসুন অনেক বছর থেকে তাই নিয়ে এলাকাত আসুন। আপনার এলাকাত ইলান মানুষ দেখলে আমরা জানাইবা, আমরা সিলেট শহর সিলেটের যে কোনো উপজেলাত ইলান মানুষ থাকলে আমরা জানাইবা, আমরা ইলা মানুষের আমরা সেবা শুশ্রূষা দিব।
আচ্ছা স্যার বউ রাখো।
তোমার আমি
ওয়েট ওয়েট ওয়েট, একটু
আজকে তোমার গায়ে হলুদ বাজান।
এটা কথা বলা, এটা কথা বলা না। এ এটা আমি আপনার এই কথা বলেন, শরীর তো বুড়ো হয়ে গেছে, এগুলো কথা বললেন আমি বুড়ো হয়ে গেছে মিয়া, কোনো দোকান বাড়ি কোনো ব্যবসা বাণিজ্য কথা নেই, এত তো লোক।
না ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
স্যার আমি লোক ভেঙে পিনতে, হ্যাঁ আমি পিনতেছি।
লঙ্গি লঙ্গি পিন্ধে দিব, লঙ্গি পিন্ধে।
দরকার আমার পেন খুলিয়া দিলেন।
হ্যাঁ তুই বেল আরে তুই বেল আমি পিনতে
ও ও ও তো তো শেষ, ও তো শেষ।
একটা সিগারেট লইয়া আছেন ভাই।
ওটা ওটা গুলো ওটা গুলো
ও দোকানে কই
হ্যাঁ রে খোলার দরকার কি?
বাবা
তো নতুন কাপড় দিব তোমারে,
নতুন কাপড়ের দরকার কি?
ওটা ওটা ও টাকার আছে, ও তো ও টাকার আছে, ও তো না টাকা নিতাম না, আমরা
আমার বড় টাকা দরকার,
দাম না।
তোর বাবার টাকা নাকি?
ও রাখছি আমরা। না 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 বাবার টাকা না, টাকা
তোর বাবার টাকা
একটা কথা ঘুরে, একটা ঘুরে না, একটা ঘুরে।
আপনার, টাকাটা তো আপনার।
তাহলে আমরা শার্ট খুলতে পারলাম না, যার কারণে আসলে আসলে বাধ্য হয়ে খাটতে হর।
কথা না,
ওনার মূলত আসলে সারাটা গা ফসি গেছে, গার বুক এটা সব সাইড ফসা, একবারে মানে অ্যালার্জি হইতে হইতে চরম পর্যায়ে অ্যালার্জিটা গেছে গিয়া।
আমি এই করি
ওনার আসলে এই মুহূর্তে চিকিৎসা করানো জরুর।
বেশি বেশি এই এলাকা
শাহপরানের বিআইডিসি এলাকাতে আছেন।
বাবা বাবা
মানুষ বেশি দাবালাইন আইল না,
আপনার বাড়িটা কোথায় একটু বলবেন? একটু বাড়িটা কোথায় বলবেন?
চাচার বাড়ি কোনানো?
এলা কথা বলতে এলো না তোমার,
ও বা ও চাচা বাড়ি কোনানো?
আপনার বাড়িটা কোথায় একটু বলবেন?
ওটা
এলা তোমার দরকার কি?
আছে দরকার আছে।
ওটা ওটা গোছাইল।
রূপগঞ্জ, রূপগঞ্জ, রূপগঞ্জ থানা।
আমরা আপনার বাড়িতে নিয়ে যাব। কোথায়? রূপগঞ্জ থানা।
রূপগঞ্জ থানা।
আচ্ছা আচ্ছা, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গ্রামের নামটা কি জানি?
গ্রাম টেরামের দরকার কি?
গ্রামের দরকার আছে।
আচ্ছা
আচ্ছা আচ্ছা
হিন্দু না
অগুদি অগুদি মুছো, ভিতরে মুছো, নো ভিতরে মুছো, ভিতরে।
হিন্দু না মুসলিম জিজ্ঞাসা করেন, হিন্দু না মুসলিম?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা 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 আচ্ছা, অন্য নিচে নিচে নিচে।
আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা সাড়ে সাইন দেখি, নিজে নিজে ঘষাও, নিজে নিজে ঘষাও। ও গুড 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 গুড, মাশাআল্লাহ। কেউ সাতাইও না এখন। হ্যাঁ আচ্ছা যাই হোক, আমরা তো আজকে কেন গোসল করাই দিয়া যাই মুগি, আমরা তো তান রেগুলার সেবা করতাম পারতাম। আপনারা যারা আসুন মাঝে মাঝে তানে যদি বেশি টাকা না, ওটা একটা মলম আমি আজকে দিয়া যাইম আর কি, একটা লাগাইয়া তানে একটা মলম যদি লইয়া দেন, বিচারটা খাউজলি শরীরটা পচি যার, দুই একটা মলম লইয়া দিলে দেশে দিয়া কোন জানি যে ওগুতা কত লাগাও তোমার কমে যাব আশা করি কিছু মানুষের উপকার আইব। যারা এখানে আসুন জেসে একটা সেবলন ফার্মেসি দিয়ে দুই একটা মলম আনিয়ে লাগাইয়া দিয়া যায় জানি লয় যায়। দেখেন উনি আসলে প্রথমে যে পরিমাণ কুস্তি করেছিলেন আমাদের সাথে, এখন তিনি গায়ে অনেকটা আসলে আরাম পাচ্ছেন, যার কারণে এখন তিনি তার নিজ হাত দিয়েই তিনি তার শরীরটাকে ঘষাচ্ছেন, অর্থাৎ মাজন করছেন, তিনি অনেকটা এখন আরাম পাচ্ছেন। কিন্তু প্রথমে ওনার ভিডিওর শুরুতে যদি দেখেন আপনারা, ওনার কি যে অবস্থা ছিল, ওনাকে ধরে রাখা এটাই কঠিন ছিল, কিন্তু এই মুহূর্তে ওনার উনি নিজেই আসলে আরাম পাচ্ছেন।
হুম, বেশি না, বেশি না, বেশি তো সামান্য বগি, সামান্য বগি।
উনি আসলে আজ কত বছর পরে যে তার এভাবে যে গোসল হচ্ছে, সাবান শ্যাম্পু ডেটল দিয়ে গোসলটা হচ্ছে, আমরা আসলে কেউ জানি না। সম্ভবত বেশ কয়েক বছর, তিন বছর। আচ্ছা, স্থানীয় একজন ভাই বলছেন যে তিন বছর পর আজকে ওনার আসলে এরকম একটি গোসল হচ্ছে। গার আসলে পুরো এই গলার নিচ থেকে পুরো পা পর্যন্ত পচে গেছে ওনার, কারণ গোসল না করার কারণে অ্যালার্জি এমনভাবে হয়েছে পুরো গাটা ছড়িয়ে গেছে।
নখ ফালাই দিলে আর এই খাজানিটা ইয়ে হবে না।
হুম, ইয়া
হ্যাঁ, নখ ভালো লাগবো না।
ভাই ওগো হাত ধরো।
হ্যাঁ লাগবো মিয়া, হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
হ্যাঁ, নখ ভালো লাগবো না।
অনুধর, অনুধর, অনুধর,
হ্যাঁ, নখ ভালো লাগবো না। এই নখ তো নেই,
আস্তে।
এই আস্তে আস্তে বাবা, শোনা বাবা, শোনা বাবা, বউ বাবা বাবা
আমি তো তোর নখ নাই। এই তোর নখ নাই, আমি না করলাম। এই নখ নাই তোর না করলাম আমি।
মূলত আমরা ট্রাউজার কিনে এনেছিলাম, কিন্তু ওনার যে গায়ে যে পরিমাণ অ্যালার্জি, ট্রাউজার পরা আসলে ওনার জন্য কঠিন হয়ে যাবে। এখন আমরা লঙ্গি আনতে দিয়েছি শাহপরানে, শাহপরান থেকে লঙ্গি আসলে উনি আসলে লঙ্গি পরবেন।
ও বাবা, ও বাবা, চাচা, ও বাবা, লঙ্গিটা পিন্দিলা, লঙ্গি পিন্দিলা, ও বাবা, বাবা, ও বাবা, ও বাবা।
লঙ্গি আমি নয়া লঙ্গি আনতেছি, নয়া।
অন্তই দেও কিরকম করা হয়েছে,
এই এরকম কর পয়সা থেকে রং বাজে আর তোর রং বাজে হচ্ছে নাকি?
কি রং বাজি করলাম মামা, রাখেন এখানে বা
ভাই।
আজকের এই পুরো কাজটির জন্য সহযোগিতা করেছেন আমাদের রুবি আপা, রুবি বেগম, তিনি ইংল্যান্ড প্রবাসী। ওনার স্পন্সরে আজকের আমাদের এই পুরো প্রোগ্রামটি আজকে করেছি। ওনার এই চুল কাটা থেকে কাপড় চোপড় সবকিছু ওনার স্পন্সরে আমরা করেছি। ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার এলাকায় এমন বেওয়ারিশ এমন বেওয়ারিশ মানুষ যদি দেখেন আমাদেরকে জানাবেন, পুরুষ হোক এবং নারী হোক, আমরা ওনাদের সেবা শুশ্রূষা করতে চাই। ধন্যবাদ। এখন আসলে এলাকার মানুষের যে সহযোগিতা, ওই যে ফতোয়া আছে এটা ভালো আছে। আমার এই ভাই একদম ব্র্যান্ড নিউ কাপড়টা তাই ফতোয়াটা লইয়া আনি দিচ্ছেন আমার এই ভাইয়ে দোকান থেকে, অনেক ধন্যবাদ। আসলে ইলান মানুষের আপনারা সবাই সেবা সেবা করবা, সেবা করলে আসলে দেখো এরা কই থাকে, কই রয়, কই খায়, কিচ্ছু আমরা কেউ জানি না। আমরা ঠিকই তিন বেলা হোক আর দুই বেলা হোক যার যারই করো ভাত খাই, কিন্তু এসব মানুষের আমরা সেবা করি না, এসব মানুষের অবহেলা আমরা যেন না করি, তার প্রতি আমরা খেয়াল রাখি। নতুন একটা কাপড় আমার এই ভাইয়া আমার আনি দিছেন, ওটা আপনি পরে ফিনবা অথবা এখন চাইলেও ফিনতে পারেন, ফটো আছে, টাকা পয়সা রাখতে পারবা, ফিনতানি ফিনতানি ওটা এখন ওটা পরবেন এখন। আপনারা বেশি করে লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন, তাহলে আমরা আরও বেশি মানুষের উপকার করতে পারবো। দেখেন যদি আপনাদের শেয়ারের মাধ্যমে হয়তো এই পরিবারটি অনেকে হয়তো খুঁজে ঘুরছে, হয়তো একটি শেয়ারের মাধ্যমে হয়তো তার পরিবারের কাছে তিনি যেতে পারবেন। তাই আপনারা আমাদের ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন, বেশি করে শেয়ার করলে আরও বেশি করে আমরা মানুষের সেবা দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।